আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের কর্মসূচি সফল হোক, সফল হোক, অবস্থান কর্মসূচি আমাদের লং মার্চ। আমাদের দাবি, আমাদের দাবি।
ভিতরে ঢুকায় দে।
আমাদের দাবি, আমাদের দাবি, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি, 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 আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি, দাবি মোদের একটাই, ভোলা-বরিশাল সেতু চাই, দাবি মোদের একটাই, ভোলা-বরিশাল সেতু চাই। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি, দাবি মোদের একটাই, ভোলা-বরিশাল সেতু, দাবি মোদের একটাই, ভোলা-বরিশাল সেতু চাই। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মেনে নাও। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মেনে নাও।
এই বাইশ লক্ষ মানুষ বাংলাদেশ যে স্বাধীনের পর থেকে বাংলাদেশের সাথে আমাদের ভোলার সাথে কোনো সংযোগ ব্যবস্থা নাই। আমরা বাংলাদেশের নাগরিক হিসাবে ভোলার মানুষরা কোনো বাংলাদেশের থেকে কোনো সুযোগ সুবিধা আমরা পাচ্ছি না। আমরা আমরা সরকারের সকল সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। এই বৈষম্যের আজকে পঞ্চাশ থেকে ষাট বছর পরে ভোলার মানুষ জাগ্রত হয়েছে, তাদের দাবি আদায়ের লক্ষ্যে তারা মাঠে নেমেছে। আমরা কোনো দাবি করতেছি না, আমরা আমাদের অধিকার চাচ্ছি। সেই অধিকার চাওয়ার ক্ষেত্রে আমরা সেই সুদূর চরফ্যাশন জ্যাকব টাওয়ার থেকে আমরা ঢাকার যমুনা পর্যন্ত আমরা পায়ে হেঁটে এসেছি। আপনারা জানেন এর মাঝখানে আমরা তিনটি নদী অতিবাহিত করতে হয়েছে। প্রথমে তেঁতুলিয়া নদী, তারপরে আমাদের যেই খরস্রোতা আরেকটি নদী আছে কালাবদর, সেই নদীটির পরে আপনারা জানেন এশিয়ার ভিতরে সবচাইতে খরস্রোতা নদী হচ্ছে এই পদ্মা সেতু। এই পদ্মা সেতু পাড়ি দিতে গিয়ে আমরা আটজন নেমেছিলাম নদীতে। আটজনের ভিতরে আমাদের ভিতরে আমাদের পাঁচজন আহত হয়েছে। আমরা তিনজন সফলভাবে নদী পাড়ি দিয়ে এই পারে এসেছে। এখান থেকে আমরা আজকে এই যে সচিবালয়ের যেই প্রধান উপদেষ্টার কার্যালয়, আমরা আমাদের যেই কাঙ্ক্ষিত পাঁচটি দাবি, প্রধান দাবি হচ্ছে আমাদের ভোলা-বরিশাল সেতু। আমরা চিকিৎসা থেকে বঞ্চিত, আমরা একটি মেডিকেল কলেজ চাই, আমরা পাবলিক ইউনিভার্সিটি চাই, আমরা স্থায়ী বেড়িবাঁধ চাই। আমরা এই দাবি আদায় করেই আমরা ভোলার মানুষ জানি আমাদের দাবি কিভাবে আদায় করতে হয়। রাজপথ থেকে আমরা আজকে দাবি আদায় করে।